নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে উড়ানের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা দেখতে পাচ্ছি, মহারাজ তো তার টিমকে নিয়ে যাচ্ছে এবার তার ভাইয়ের খোঁজে, সঙ্গে পূজারও। আর চিয়া কিন্তু মহারাজের পেছন পেছন দৌড়চ্ছে। মহারাজ বলছে তুমি বাড়ি চলে যাও, তোমার সাথে আমার বা আমার ভাইয়ের কোনো সম্পর্ক নেই, তুমি বাড়ি চলে যাও। বলে যে আমি শিবকে খুব ভালোবাসি। বলে ওই সব ভালোবাসার কথা বলে আমাকে কোনো লাভ নেই, তুমি তোমার বাবা মায়ের কাছে ফিরে যাও। চিয়া তো কোনো কথা শোনে না, চিয়া তাও মহারাজের পেছন পেছন যেতে থাকে। বলে যে না, আমি শিবকে খুব ভালোবাসি, আমি ওকে ছেড়ে কোথাও যাব না। মহারাজ তো কারো কোনো কথা শোনে না, মহারাজ নিজের মতো হাঁটতে থাকে। আর ওদিকে পেছনে কিন্তু জয়ন্ত তার টিম, আর ওদিকে সোমনাথ আর প্রিয়াঙ্কাও হেঁটে হেঁটে চলে আসছে। কিছুক্ষণ পরে হাঁটতে হাঁটতে প্রিয়াঙ্কা পড়ে যায়। তখন প্রিয়াঙ্কাকে টেনে ধরে তোলা হয়। প্রিয়াঙ্কা পড়ে গিয়েও সমানে তার দাদাকেই ডাকছে। তখন সোমনাথ বলছে, আচ্ছা সোনা, তোমার তো দাদা ভাই বলে কেউ নেই, তুমি তাও দাদাকে ডাকছো কেন? তোমার আবার কোনো দাদা আছে নাকি? তখন প্রিয়াঙ্কা মনে মনে বলে, ছিল, কিন্তু তাকে মহারাজ খুন করেছে না অন্য কেউ সেটাই তো এখন বুঝতে পারছি না। এদিকে প্রিয়াঙ্কা তো ঠিক করে হাঁটতে পারছে না, কিন্তু সবার তো তাড়া খুব, যেতে হবে তাড়াতাড়ি করে। ওদিকে চিয়ারও খুব তাড়া। চিয়া তখন কি করে, প্রিয়াঙ্কার হাত ধরে টানতে টানতে নিয়ে যায়, আর প্রিয়াঙ্কাও তখন ন্যাংরাতে ন্যাংরাতে ওইভাবেই যেতে থাকে। আর এদিকে মহারাজ গেছে চিয়াদের বাড়িতে তার বাবার কাছে। আর ওদিকে দেখা যাচ্ছে যে শিবকে কিন্তু অলরেডি অনেকটাই প্রায় জিন্দা কবর দেওয়া হয়ে গেছে, আর একটুখানি ফাঁকা, আর দুগাত গাইলে হয়তো সেটাও কমপ্লিট হয়ে যাবে। এবার পূজা বুদ্ধি বের করছে নতুন নতুন, যে দাঁড়াও, তোমরা এরকম ভুল কাজ করো না, তোমরা তো একসাথে দুজনকে মারছো, এত খাটনি করার কি দরকার, পেমেন্ট তো পাবে একটা। তো তোমরা আমাকে অরিন্দম চট্টরাজের সাথে কথা বলো, আমি অন্যভাবে তোমাদের পেমেন্ট পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, এত খাটতে হবে না। ভাবলো যে গুন্ডারা যদি এইভাবে বোকা বানানো যায় যদি গুন্ডাদেরকে, তারা কি করে, অরিন্দম চট্টরাজকে ফোন করে। ফোন করে আহ বলে ডবল পেমেন্টের কথা। অরিন্দম চট্টরাজ তো সাফ মানা করে দেয় যে আমার পক্ষে ডবল পেমেন্ট দেওয়া সম্ভব নয়। আহ পূজা তো আমি জানি যে ওখানে গেছে, তো ওর জন্য আমি কোনো টাকা পয়সা খরচ করতে পারবো না। তখন গুন্ডাগুলো বলে ঠিক আছে, আমরা তাহলে আপনার মেয়েকে চিয়াকে তুলে নিচ্ছি, তারপর তো দেবেন। বলে দেখো আমার মেয়ের যাতে কোনো ক্ষতি না হয়, ঠিক আছে আমি তোমাদেরকে ডবল পেমেন্ট দিতে রাজি আছি, নেহাতি অগত্যা তাই কিছু করার নেই। তখন এই বলে গুন্ডাগুলো ফোনটা কেটে দেয়। পূজা বলে আমি তো বললাম যে আমার সাথে কথা বলানোর জন্য, আর তোমরা নিজেরাই কথা বলে নিলে। এরপরে পূজার মুখ বেঁধে দেয় তারা, আর শিবকে পুরোই তাদের কবর দেওয়া হয়ে যায়। এদিকে মহারাজ অরিন্দম চট্টরাজকে বলছে যে আমার ভুল হয়েছে চিয়ার সাথে কোনো রকমের সম্পর্ক রাখা, যদি আমি তার বংশ পরিচয় জানতাম তাহলে সেটা কখনো করতাম না, আমার বংশ পরিচয় দেখেই পরিচয়টা করা উচিত ছিল, আমার ভুল হয়েছে, তবে আমি কথা দিচ্ছি শিবের সাথে আমি চিয়াকে আর মিশতে দেব না, এবার আপনি আমার ভাইকে আর পূজাকে ছেড়ে দিন। মহারাজ যে কথাটা বলছে দুই পকেটে হাত দিয়ে।
অরিন্দম চট্টরাজ বলছে, এইভাবে আবার কেউ কথা বলে নাকি দুই পকেটে হাত দিয়ে? তুমি তো আমার কাছে সাহায্য চাইতে এসছো, তো সেরকম ভাবে আমার কাছে সাহায্য চাও, আগে অনুরোধ করো আমাকে। এরপর অরিন্দম চট্টরাজের কথাতে মহারাজ যেই পকেট থেকে হাতটা বের করেছে, মানে দেখাতে যাচ্ছে যে হাতটা বের করে আগে হাত জোড় করবে, সেই সময় অরিন্দম ভাবে মহারাজ বুঝি তাকে মারার জন্য হাতটা বের করছে, অমনি ছিটকে গিয়ে পড়ে সোফার মধ্যে ভয়ে। তারপরে আবার নিজেকে কন্ট্রোল করে নেয়, দেখানোর চেষ্টা করে যে সে সে সোফাতে পড়ে যায়নি, সে বসার চেষ্টা করছিল আর কি। মহারাজ তো অবাক হয়ে যায় যে আবার কি হলো এদের। তখন অরিন্দম বলে যে এটা তুমি ঠিক করো মহারাজ, যে তুমি আমাকে মারতে এসেছো না নিজের বউ আর ভাইয়ের প্রাণ বাঁচাতে এসেছো। মহারাজ তখন হাত জোর করে অনুরোধ করে যে প্লিজ আপনি আমার ভাইকে আর স্ত্রীকে ছেড়ে দিন। এটা দেখে তো অরিন্দম খুব খুশি হয়ে যায়, বলে বাহ, এটা তো গ্রেট পোস্টার, এটা তো ছবি তুলে রাখতে হবে। এদিকে তো মহারাজকে বিভিন্ন রকম ভাবে টর্চারিং কথাবার্তা বলতে থাকে জিএম চট্টরাজ। কিছুতেই আহ মহারাজের কথা শুনছে না, বরঞ্চ মহারাজকে আবারও অনুরোধ করছে যে আবার তার কাছে রিকোয়েস্ট করার জন্য, যে তার বউকে আর ভাইকে ছেড়ে দেওয়ার জন্য। মহারাজ তাই করে, আবারও হাত জোর করে রিকোয়েস্ট করে, কিন্তু তাতেও অরিন্দমের হয় না। এবার নাকি পায়ে পড়ে মহারাজকে সেই অনুরোধ ভিক্ষে করতে হবে আর কি। অরিন্দমের বউ বলছে যে তোমরা কি ভেবে নিজের ছেলেকে আমার মেয়ের সাথে প্রেম করার জন্য এগিয়ে দিয়েছিলে বলো তো, নিজেদের স্ট্যাটাসটা একবার দেখবে না? এরপর তো মহারাজের সামনে গিয়ে বলে অরিন্দম যে তোমাদের না স্ট্যাটাসটা আসলে ভিখিরি, জানো তো। মহারাজের কিন্তু এটা শুনে মাথাটা গরম হয়। ওদিকে অরিন্দমের বউ বলছে যে হ্যাঁ সত্যি তোমাদের পুরো বাড়ির দলটাই ভিখিরি, এইভাবে উল্টোপাল্টা কথা বলছে আর কি। মহারাজ কিন্তু এবার নিজের আপাটা হারিয়ে ফেলছে আর কি, নিজের রাগটাকে আর কন্ট্রোল করতে পারছে না। এদিকে অরিন্দম বলছে আচ্ছা এদের পুরো ফ্যামিলিটাকে মানে একটা নতুন নাম দেওয়ার কথা ভাবছে আর কি, নামকরণ করবে। তখন আহ তার ওয়াইফ মানে আহ চিয়ার মা বলছে যে কি মনা, নতুন নামকরণটা কি? তখন এটা শুনে তো অরিন্দম এতটাই খুশি হয়ে যায়, তার বউ তাকে প্রথমবার মনা বলেছে। মহারাজকে বলছে যে ও গ্রেট খুনি মহারাজ, আমি তোমার কাছে গ্রেটফুল, আজকে আমার মনা প্রথমবার আমাকে মনা বলেছে। অরিন্দম এবার বলছে যে মুখার্জি পরিবার আমি যদি ওদেরকে না বলে বলি সুবিনয় ভিখারি পরিবার। আর এটা শুনে কিন্তু মহারাজ এবার চরম রেগে যায়। মহারাজ এবার হাত নামিয়ে দেয়, বলে যে অরিন্দম চট্টরাজ ভদ্রভাবে কথা বলুন। অরিন্দমও বলছে যে আমার বাড়িতে এসে আমাকে চোখ রাঙাচ্ছ। এরপর অরিন্দম যখন মহারাজকে বের করতে যাবে তার গায়ে হাত দিতেই যেন কারেন্ট লাগে অরিন্দমের, একদম পেছনে পিছিয়ে যায়। আবারও যখন অরিন্দম মহারাজকে বলে বেরো বাড়ি থেকে বেরো, তখন মহারাজ একটা চড় মারে কষে একদম অরিন্দমকে। এই চরটা কোনো নর্মাল চর নয়, ছিল একদম আলাদাই লেভেলের একটা চর। এরপরে সে এক চর খেয়ে তো অরিন্দমের অবস্থা খুব খারাপ। অরিন্দমের বউ এবার গেছে মহারাজকে চড় মারার জন্য। মহারাজ তার হাতটাও ধরে ফেলে, বলে আপনি নেহাতি বড় মানুষ, কিন্তু মা হওয়ার যোগ্যতা আপনার নেই। আমি কিছু বললাম না আপনাকে, কিন্তু এই হাতটা যদি অরিন্দম চট্টরাজের হতো তাহলে এতক্ষণে এই হাতটা থাকতো না। আর মহারাজকে চড় মারতে গেলেও কিন্তু একটা যোগ্যতা লাগে, সেটাও আপনার কাছে নেই।
এরপরে হাতটা দেখিয়ে বলে, এখন ওনাকে শুধু থাবা বসিয়েছি, এরপরে কোনো কিছু করলে না ওনার এই সাধের মহলটা কিন্তু জ্বালিয়ে দেবো। তাই বারবার করে বলছি যে শিব আর পূজার কোনো ক্ষতি কিন্তু করবেন না, না হলে কিন্তু আপনাদের মেয়েকেও আমি কোনো রেয়াত করব না। এই বলে মহারাজ সেখান থেকে চলে যায়। অরিন্দম তো পুরো ভয়ে কাবু হয়ে গেছে। এদিকে অরিন্দমের মুখের অবস্থা দেখে তো তার বউ অবাক। মহারাজের হাতের জোর এতটাই ছিল যে পুরো পাঁচটা আঙ্গুলের ছাপ বসে গেছে তার গালে। অরিন্দমও দেখতে যায় আয়নাতে, দেখে নিজেও অবাক হয়ে যায়। এদিকে দেখা যাচ্ছে সৌরভ, সেই অফিসার আর তাদের পুরো টিম আর কি, জয়ন্ত টয়ন্ত সবাই আছে সেখানে, সৌরভ, সোমনাথ, প্রিয়াঙ্কা তারাও আছে। তারা সেই জায়গায় পৌঁছে গেছে যেখানে পূজা আর শিবকে আটকে রাখা হয়েছে। এবার তারা এতটাই গোপনভাবে ঢুকছে যেন তারা গুন্ডাদের ডেরাতে নয়, তারা ভূতের মহলে ঢুকছে। দেখা যাক সামনে কি হয়। এদিকে দুই অফিসার মানে সৌরভ আর রুদ্র দুজন দুদিকে ভাগ হয়ে যায়, আর এদিকে সোমনাথ প্রিয়াঙ্কারাও আর বাকি যারা জয়ন্ত টয়ন্তরা ওরা এক সাইডে থাকে। সোমনাথ তো ভাই ভাই করে খুঁজতে থাকে, আমার ভাই কই, আমার ভাই কই। প্রিয়াঙ্কা বলছে আমার দেওর কই বলে চিৎকার করছে। যখন সোমনাথ প্রিয়াঙ্কাকে বলছে চুপ করো, দিয়ে যখন টানছে সোমনাথ প্রিয়াঙ্কাকে, তখন প্রিয়াঙ্কা আবারও পিছনে উল্টে পড়ে যায়, আর তার ধাক্কায় ওদিকে জয়ন্ত, ব্যাটারি সবাই পড়ে যায়। তখন জয়ন্ত বলছে কি করছো বলো তো তোমরা সারাদিন ধরে? বলে আমার সোনা পড়ে গেল। জয়ন্ত বলে যে তোমার সোনা কি সারাদিন পড়তেই থাকে নাকি? এইভাবেই চলছে তাদের মধ্যে আর কি। চিয়া বলছে যে স্টুপিড গুলোকে যে কেন মহারাজ মুখার্জি এখানে আসতে অ্যালাউ করেছে সেটা ভগবানই জানে। তখন সোমনাথ বলছে যে এখানে আছে শিব সে না আমার ভাই, আর পূজা হচ্ছে আমার ভাজ, তো আমি আসবো না তো বাঁচাতে আর কে আসবে শুনি, তুমি? ওদিকে প্রিয়াঙ্কাও বলছে হ্যাঁ তো আমরা আসবো না তো কি তুমি আসবে? এই নিয়ে চিয়া আর প্রিয়াঙ্কার মধ্যে কিন্তু একটা লড়াই লেগে যায়। প্রিয়াঙ্কা চিয়াকে বলছে তুমি তো নাচতে নাচতে এখানটাতে চলে এলে, আর এসে কি হলো, কিছুই তো হলো না। তখন আহ চিয়া বলছে আর কি, হ্যাঁ আমি তো নাচতে নাচতে এখানে চলে এলাম, আর নাচতে নাচতে স্টুপিড ফেলোকে এখান থেকে নিয়েও যাব, আর নাচতে নাচতে বিয়েও করব, তুমি কি করবে? এই নিয়ে কিন্তু তাদের মধ্যে মহাযুদ্ধ শুরু হয়ে যায়। তারা শিব আর পূজাকে বাঁচাবে কি, নিজেদের মধ্যেই যুদ্ধ করতে থাকে। এরপরে কিন্তু আড়াল থেকে গুন্ডাগুলো সব দেখছে যে এরা আবার কারা এখানে এসে জমায়েত হয়েছে। এরপরে গুন্ডাগুলো সামনে চলে আসে যে তোমরা আবার কারা, আর গুন্ডাগুলোকে দেখে পুরো টিমটা লুকিয়ে পড়ে। প্রিয়াঙ্কারা বলছে যে আমরা কিন্তু মহারাজ মুখার্জির আর্মি, মহারাজ মুখার্জির বাড়ির লোক। তখন গুন্ডাগুলো বলছে যে মহারাজ মুখার্জি সে তো সকালবেলা সেই মেয়েটাও বললো যে এখানে এসেছিল। জয়ন্ত বলে আমাদের সাথে কিন্তু পুলিশও আছে। গুন্ডাগুলো বলছে সেই সকাল থেকে মহারাজ মুখার্জি মহারাজ মুখার্জির নাম অনেক শুনছি, কে এই মহারাজ মুখার্জি, এই ধরতো এদেরকে বলে তাদের পেছন করতে থাকে। এবার ওই পুরো টিমটাও সেখান দিয়ে দৌড়ে বেড়াচ্ছে আর গুন্ডাগুলো তাদের পেছনে দৌড়ে বেড়াচ্ছে। এই চলছে সেখানটাতে। কেউ তো কাউকে ধরতে পারে না, একে অপরের পেছন করে যাচ্ছে। কখনো এই গুন্ডা তাকে মারছে, কখনো সে সেই গুন্ডাকে মারছে, এরকমই চলছে তাদের মধ্যে। করতে করতে ফাইনালি সেখানে সেই অফিসার রুদ্র মানে পুলিশ সেখানে বন্দুক নিয়ে চলে আসে। গুন্ডাগুলো তো হাত তুলে দেয়। এবার গুন্ডাগুলোর সাথে সাথে সেখানে যারা আছে আর কি, চিয়া, সোমনাথ, তারাও হাত তুলে দেয়। তখন সৌরভ বলছে তোমরা কেন হাত তুলেছো, তোমরা তো আমাদের টিমে, চলে এসো আমাদের দিকে। তখন তাদের দিকে চলে যায়। এবার গুন্ডাগুলো হাত তোলে। এবার সোমনাথ কি করে, মানে অফিসার রুদ্র হাতে যখন পুলিশ মানে বন্দুকটা ছিল, গুন্ডাগুলো কোনোভাবে বন্দুকটাকে ফেলে দেয় আর বন্দুকটা গিয়ে পড়ে সোমনাথের হাতে। তখন সোমনাথ কি করে, বন্দুক দেখে তো ভয়ে তার অবস্থা খারাপ হয়ে যায়, চালাবে কি, সেই বন্দুকটা আবার ভয়ে সে গুন্ডার হাতে গিয়ে দিয়ে দেয়, মানে এমনভাবে ফেলে সেটা গুন্ডার হাতে গিয়ে পড়ে। এবার তো বন্দুক দিয়ে গুন্ডাগুলো সেই পুলিশকে আর সমস্ত টিমকে কাবু করে নিয়েছে, দিয়ে সবাইকে তখন বেঁধে রেখে দেয় একটা জায়গাতে। এবার শিব আর পূজাকে বাঁচাবে কি, উল্টা পুলিশ সহ সবাই এক জায়গাতে বাধা পড়ে যায়। এবার তো গুন্ডাগুলো বলছে যে ভালোই হয়েছে, সকালে দুজনকে মারা ডবল পেমেন্ট পেয়েছি, এবার দশ জনকে মারা দশ গুণ পেমেন্ট পাবো। এবার তারা অরিন্দম চ্যাটার্জি মানে চট্টরাজের কাছে দশ গুণ পেমেন্ট দাবি করবে। ঠিক সেই সময় দরজা ভেঙে চলে আসে মহারাজ মুখার্জি সেখানে। মহারাজকে দেখে তো ফাইনালি সবার মুখে হাসি ফোটে যে যাক, তাদেরকে বাঁচানোর মানুষ চলে এসেছে। মহারাজকে দেখে সবার হাসি ফোটে আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে এর বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। আর পর্ব ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর তার সাথে কিন্তু চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।